যুক্তরাজ্যে এক দম্পতি ঘোড়া প্রজনন ক্লিনিকের কথা বলে একটি বিল্ডিং স্থাপনের অনুমতি নেয়, কিন্তু পরবর্তীতে তারা মত বদল করে ওই স্থানে নিজেদের জন্য বাড়ি তৈরি করে। আইন ভঙ্গ করে ১ মিলিয়ন পাউন্ডের এই ভবন তৈরি করায় এটি ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। বিবিসি জানিয়েছে, কেমব্রিজশায়ারের গ্রেট আর্ডিংটন এর বাসিন্দা জেরেমি এবং এলেন জেলেনিস্কি দম্পতি ঘোড়ার বীর্য সংগ্রহ কেন্দ্র এবং পরীক্ষাগার নির্মাণ করতে দোতলা একটি বিল্ডিংয়ের অনুমতি নেয়। প্ল্যানের মধ্যে প্রথম তলায় কর্মীদের জন্য একটি ছোট ফ্ল্যাট থাকার কথাও উল্লেখ করা হয়েছিল, কিন্তু এর পরিবর্তে তারা গ্রেট অ্যাবিংডনে 17 একরের ওই জমির মধ্যে ভবনটিকে 3 বেডরুমের একটি বাড়িতে রূপান্তরিত করেন। এই প্রপার্টিতে ফ্যামিলি হাউস হিসাবে ব্যবহারের খবর পাওয়ার পরে লোকাল কাউন্সিল 2023 সালে ভবনটি ভেঙে ফেলার নির্দেশ দেয়। জেলেনস্কির এই আদেশের বিরুদ্ধে আপিল করে যুক্তি দেন যে এই সিদ্ধান্ত বাড়াবাড়ি, প্রয়োজনে তারা প্রপার্টি না ভেঙে ঘোড়া প্রজনন ক্লিনিকে ট্রান্সফার করতে পারেন। কিন্তু এখন একজন প্ল্যানিং ইন্সপেক্টর তাদের আবেদনটি খারিজ করে জানিয়েছেন যে এই দম্পতি অতিরিক্ত একটি বাসস্থান তৈরি করেছেন, তাই এটি পুরোপুরি ভেঙে ফেলতে হবে। এলেন জেলেনস্কি জানান, তিনি এবং তার হাজব্যান্ড জানতেন না যে তারা আইন ভঙ্গ করেছেন। ৭৯ বছর বয়সী সাবেক এই জিপি রিসিপশনিস্ট আরও জানান, তারা এই বাড়িতে থাকতে চান। এই বাড়ি ভেঙে ফেলা হলে তাদের আর যাওয়ার কোনো জায়গা থাকবে না, ফলে কাউন্সিলের ফ্ল্যাটে গিয়ে উঠতে হবে। এই বাড়ি তৈরির জন্য তারা তাদের সমস্ত সম্পদ, যত সেভিংস ছিল, সেটা বিনিয়োগ করে ফেলেছেন। 1986 সালে জেলেনস্কি পরিবার 17 একর জমির উপরে 1 লক্ষ পাউন্ড দিয়ে একটি আউটবিল্ডিং সহ একটি বাড়ি কিনেছিল। পরে জেলেনস্কি পরিবার 2019 সালে তাদের নিজস্ব বাড়ি বিক্রি করে একটি ফিক্সড বাড়িতে চলে যায়। 2020 সালে নতুন মডেলের বাড়িটি তৈরি করে। এরপরেই ঘটে বিপত্তি। প্ল্যানিং ইন্সপেক্টরের দেওয়া আবেদনে তারা দাবি করেছেন যে লকডাউন তাদের ক্লিনিকের যে ব্যবসায়িক সেই যে পরিকল্পনা ছিল সেটা ধ্বংস করে দিয়েছে। এই কারণে তারা প্রপার্টিকে তাদের বাড়িতে রূপান্তর করতে বাধ্য হয়েছেন। একই সাথে তারা এই জমিতে তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছেন। তবে প্ল্যানিং ইন্সপেক্টর তাদের এই দাবি প্রত্যাখ্যান করেছেন। এই দম্পতি এখন সিদ্ধান্ত বাতিল করার জন্য আইনি পরামর্শ নিচ্ছেন, অন্যথায় 12 মাসের মধ্যেই ভবনটি ভেঙে ফেলতে হবে। আসম আসম, Runner TV, London.